ওলি আল্লাহ সকলের পাক মহব্বতের কথা, খাস করে শেষ জামানার সর্বশ্রেষ্ঠ রহমত এবং নিয়ামত, দয়াল নবীর সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি খাজা বাবার বিশ্ব অলি কেবলাজানের পাক মহব্বতের কথা যখন হয়, তখন ওলামায়ে কেরামগণ পাক মহব্বতের কথা বলে, তখন ভিতর থেকে যদি টুকরায় কান্না না আসে, তাহলে মনে করতে হবে হৃদয় কঠিন। কঠিন হৃদয় দিয়ে কখনোই আল্লাহকে পাওয়া যাবে না। কঠিন হৃদয়ের দরখাস্ত আল্লাহ কবুল করে না। এই জন্য যখন কেবলাজান হুজুরের পাক মহব্বতের কথা আসবে, পূর্ববর্তী আল্লাহ সকলের পাক মহব্বতের কথা আসবে, দয়াল নবীর পাক মহব্বতের কথা আসবে, তখন আশেকানের চোখ ফাইটে পানি আসবে, বুকের ভিতরে প্রেমের আগুন জ্বলে উঠবে, হাওয়াও করে কাঁদবে। এই হালাত যখন আসবে আপনাদের সবার মধ্যে, আপনাদের হৃদয় বিগলিত হবে, চোখে পানি আসবে, বুক ফাইটে যাবে, প্রেমের প্রেমের ধাক্কায়, মহব্বতের ধাক্কায় হাওয়াও করে আপনাদের কান্না আসবে, আপনারা কাঁদবেন। যিনি বয়ান করবেন তিনিও কাঁদবেন, যারা শুনবে তারাও কাঁদবে। এই চোখের পানি আল্লাহ পছন্দ করেন, এই চোখের পানি আল্লাহ পাকের অত্যন্ত প্রিয়। এই চোখের পানি নিয়ে যারা আল্লাহর কাছে হাত উঠায়, আপন পীরের পাক মহব্বতের দরজা দিয়া দয়াল নবীর মহব্বতে পাগল হইয়া আল্লাহর দরবার হাত উঠায়, সেই হাত আল্লাহ ফিরিয়ে দেয় না। আর খালি শুনেই গেলাম, কিন্তু চোখ দিয়ে পানি পড়লো না, মনে ভিতরে আগুন ধরলো না, মনের মধ্যে ব্যথা উঠলো না, মনের ভিতরে প্রেমাকর্ষণ তৈরি হইল না, মহব্বতের আগুন জ্বললো না, চোখ দিয়ে পানি পড়লো না। এই পাথর হৃদয়, এই পাথর হৃদয়, এই কঠিন হৃদয় বিগলিত হইতে হবে। এটাই আপনাদের প্রতি আমার উপদেশ। আপনারা সেই মহব্বত অর্জন করেন, যেই মহব্বত অর্জন করলে শুধু হুকুম প্রতিপালনও নয়, হুকুম প্রতিপালনের সাথে চোখের পানিতে যার যার হইয়া কান্দার মতো হালাত যখন আপনাদের আসবে, তখন আপনারা আল্লাহর কাছে যা চাবেন আপন পীরের দোহাই দিয়া, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা নিয়া, আল্লাহ তা কখনোই ফিরাই দিবেন না। চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না।
এই জন্য আপনারা কান্না আপন পীরের পাক মহব্বতে প্রথম দরজা, আকাবের অলি আল্লাহ জামানার মুজাদ্দেদ, তার পাক মহব্বতে চোখের পানি ফেলার এবং মহব্বত অর্জনের, তীব্র মহব্বত এবং চোখের পানি উন্মাদনা যাকে বলে, যাকে ভালোবাসা বলে, সেই ভালোবাসা একমাত্র ভুক্তভোগী আত্মা দর্শক ব্যতীত কেউ উপলব্ধি করতে পারে না। তাই আপনারা সেই মহব্বত অর্জন করবেন, আপনারা কেবলা জানের জন্য কানবেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আপনাদের কান্নার মতো হালাত তৈরি হবে। তখন আপনার উপলব্ধি আসবে মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত এক অপূর্ব অনুভূতি আপনাদের মধ্যে আপনাদের মধ্যে খেলা করবে। এটা আল্লাহ পছন্দ করবেন, আল্লাহ পাকের তরফে রহমতের বৃষ্টি আসবে। এই উপদেশ আমি আপনাদের সবাইকে দিলাম। এই কথাগুলি আপনারা মনে রাখবেন। চোখের পানি, এশকে এলাহি, এশকে রসুল, এশকে খাজা, প্রথম দরজা হল এশকে খা, এশকে এশকে মুর্শিদ, আপন পীরের আকাবের অলি, যা তা লোক না, বাজে লোক না। খালি মুখ দিয়ে মুখ দিয়ে মুর্শিদ বললেই হবে না, আকাবের অলি জামানার মুজাদ্দেদ যদি ভাগ্য করে যদি তাকে পান, আপনারা পাইছেন, তার মহব্বতে যদি আপনারা কাঁদতে পারেন, তবে তারপরে রাসূলুল্লাহ পাক মহব্বতের পানি যদি আপনাদের চোখ দিয়ে পড়ে, তো ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
আমিন।
এবং আপনারা যা চাবেন আল্লাহ তা দিবেন, কারণ আল্লাহ তার বন্ধুদের ভালোবাসেন, আল্লাহ তার বন্ধুদের জন্য পাগল, বন্ধুরাও আল্লাহর জন্য পাগল। পরস্পর পরস্পরের প্রতি রাজি খুশি, পরস্পর পরস্পরের প্রতি এমন বন্ধ, এমন মহব্বতের বন্ধনে আবদ্ধ, এমন অঙ্গীকার আবদ্ধ, এমন এমন প্রেমা প্রেমের আকর্ষণ আবদ্ধ যা কল্পনাতীত। যেখানে ফেরেশতাদের প্রবেশাধিকার নাই, সেটাই কুরবিয়াত বলে। আল্লাহর কুরব যেটা, সেখানে ফেরেশতাদের প্রবেশাধিকার নাই, ফেরেশতারা বহু নিচে। তাই আপনারা সেই মহব্বত অর্জন করবেন। একজন ওয়াইজিন তিনি যখন ওয়াজ করেন, বয়ান করেন, তা তিনি যখন কান্দা দেন, আপনাদের চোখ দিয়ে যখন পানি পড়ে, আপনারা আপনাদের মন থেকেও যেন ডুকরা কান্না আসে, সেই কান্নার আওয়াজ আকাশে বাতাসে যেন ছড়াই পড়ে, সেই হালাত আপনারা সবাই অর্জন করবেন। এই আমার উপদেশ। তবে আপনাদের দোয়া, আপনাদের দরখাস্ত আমার কেবলাজান হয়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে আল্লাহর দরবার কবুল হবে। চাইতে দেরি হবে, আসতে দেরি হবে না, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। এই উপদেশ দিলাম। তা বয়ান করার দুই পাঁচ মিনিট বয়ান করো।
আমার ভরসা কেবল তুমি গো বাবা জান, আমার ভরসা কেবল তুমি, বলেন আমার ভরসা কেবল তুমি বাবা, আমার ভরসা তুমি। বাবাজির সোহাগীর নাই ওরে বনের বাগে বৈঠা বাইরে, বাবাজির সোহাগীর নাই ওরে বনের বাগে বইটা বাইরে, জলের কুমুরে টানে গুণ গো বাবা জান, আমার ভরসা কেবল তুমি, আমার ভরসা কেবল তুমি গো বাবা জান, আমার শেরপুরের নৌকা খানি এনায়েতপুরে দৌড়ল পারি, শেরপুরের নৌকা খানি এনায়েতপুরে দৌড়ল পারি, আমার হৃদয়ে শুধু তুমি গো বাবা জান, আমার ভরসা কেবল তুমি।
আমার ভরসা কেবল তুমি গো বাবা, আমার ভরসা কেবল তুমি। বাবাজি সোহাগের গায়ে মনের বাঘে
ওইটা বাইরে
আমার সোহাগে
বাগে বইটা বাইরে
জলের
কুমুরে টানে গুণ গো বাবা জান,
আমার ভরসা আমার
ভরসা কেবল তুমি গো বাবা জান, আমার ভরসা কেবল তুমি।
বলো।
ওগো দয়াল মুর্শিদ তুমি বিনে দরদি, ওগো দয়াল মুর্শিদ তুমি বিনে দরদি নাই, তোমার মতো বান্ধব কোথাও খুঁজি তো না পাই। দয়াল মুর্শিদ তুমি বিনে দরদি নাই, লাভের আশায় ভবের হাটে করলাম বেচা কেনা, অহরহ দিবানিশি ভব আমার চেনা। লাভের আশায় ভবের হাটে করলাম বেচা কেনা, অহরহ দিবানিশি এ ভব আমার চেনা। এবার আসল নিয়ে টানা টানি, দয়াল কেমনে জান বাঁচায়। দয়াল মুর্শিদ তুমি বিনে দরদি নাই, ওগো ওগো দয়াল মুর্শিদ তুমি বিনে দরদি নাই। বয়ান করো একটু, আর কিছুক্ষণ বয়ান করো।
আমার জাকের ভাইরা, মুর্শিদ আমার, আমি মুর্শিদ বিনে বাঁচিব না। কে গো তোরা এনে দেহায় মুর্শিদ আমার, আমি মুর্শিদ বিনে বাঁচিব না, আর আমি মুর্শিদ বিনে বাঁচিব না। আর এমন দরদি বান্ধব আমরা এইভাবে পাইলাম, যে দরদি বান্ধবের নামের গুণে কত মুর্দাদেল জিন্দা হয়ে গেল, যে দরদি বান্ধবের খাতিরে কত শরাফি কত মদদি আল্লাহ ভোলা ঢেলে আল্লাহ নামের জিকির জারি হলো। সেই দরদি বান্ধব আমার কেবলা জান হুজুর এমনই নিয়ামত নিয়ে আসলেন, যে কথা আলোচনার পূর্ব বলেছিলাম, পূর্বক্ষণে বলেছিলাম, যে তরিকা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার তরিকা, আর রাসূল যারা পেল জগতের সকল কিছুই সে পেল, রাসূল যে পেল না সে জগতের কোনো কিছুই। হযরতে ওয়াজ শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে উলামায়ে কেরাম আসলেন। আজকে এই যে কিছুক্ষণ সময় আমরা প্রেমের বিচ্ছেদে বাবার আওলাদের পবিত্র জবান শোনার পর আমরা কাঁদলাম। দুনিয়ার কোন ফতুয়া দিয়া এটাকে বন্ধ করা যাবে? দুনিয়ার কোন ফতুয়া দিয়ে এই প্রেম বন্ধ করা যায় না। এটা খোদা প্রদত্ত প্রেম। আমার আল্লাহ যাকে চায় তাকে দান করেন, আল্লাহ যাকে দয়া করেন তাকেই দান করেন। ওলামাই কেরাম আসলেন, এসে শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রাসূলুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে আমরা শুনেছি আপনি মিলাদ শরীফ পড়েন, আপনি দাঁড়ায় রাসূলকে সালাম দেন, এগুলো আপনি কোথায় পেলেন? এগুলো তো বেদাত, এগুলো শিরক, বিভিন্ন ফতোয়া দিতে শুরু করলেন। ফতেহ আলী রাসূলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলল, বাবা এগুলো শিরকও না, এগুলো বেদাতও না। সুবহানাল্লাহ বলে। তো তারা বললেন, এগুলো কি বুখারী শরীফে আছে? আপনি যে কিয়াম করলেন, নবীকে দাঁড়িয়ে সালাম দেন। ফতেহ আলী রাসূলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলল, হ্যাঁ বাবা, বুখারী শরীফে আছে। সুবহানাল্লাহ, বুখারী শরীফে কি আছে? উলামায়ে কেরাম বললেন, বুখারী শরীফের কোন জায়গায় আছে, কোন অধ্যায়ে আছে? ফতেহ আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ উত্তর দিলেন যে আপনি যেই পারা খুলবেন ওই পাড়ার মধ্যেই আছে। তো যারা আসছে তারা বড় বড় মুফতি মুহাদ্দিস।
তারা অনেকে বলতে শুরু করলো যে আমরা আজকে চল্লিশ বছর, কেউ বলছে তিরিশ বছর আমরা বুখারী পড়াই, আমরা কোনোদিন মিলাদ কিয়াম পেলাম না, এই লোকটা পাগল। একজন বলল যদি বুখারী শরীফে না থাকে, ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো রসুল প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি ছিলেন। তিনি বললেন আপনারা যা শাস্তি দিবেন আমি সেটাই মেনে নিব। সুবহানাল্লাহ বলেন। কারণ ওই তথাকথিত ওলামায়ে কেরাম আল্লাহর ওলিদের হাকিকত তারা বোঝে না, আল্লাহর ওলিদের যে তাওয়াজ্জু ইত্তেহাদি সেটা তারা বোঝে না। এর মধ্যে একজন বুখারী শরীফ লামাইয়া বলছে, বলেন বুখারী শরীফের কোথায় আছে? ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবা আপনি খোলেন, যেই পাতা খুলবেন ওই পাতার মধ্যে আমার রসুলের মিলাদ আছে। এরই মধ্যে একজন বুখারী শরীফ খুললেন, বুখারী শরীফ খুলে বলল কোথায় আছে? আল্লাহর নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া বলেন। হযরত ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ বলল, বাবা এই হাদিসখানা তেলাওয়াত করেন, এই হাদিসখানা বাবা পাঠ করেন। যখন তিনি এই কথা বললেন, শাহাদাত আঙ্গুলে মোবারক ইশারা করে বললেন এই হাদিসখানা পাঠ করেন। হাদিস শরীফের দিকে ইঙ্গিত করলো। যখন ইঙ্গিত করার পরে একজন মুহাদ্দিস হাদিস শরীফ পাঠ করা শুরু করলেন। লম্বা সনদ, সনদ মানে কার থেকে কে, কার থেকে কে, হাদিসখানা কোন ভাবে কার কাছ থেকে পেয়েছেন, সনদ পাঠ করতে শুরু করলেন। হাদ্দাসানা হাদ্দাসানা পড়তে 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 যখন চলে গেল মূল হাদিসের মধ্যে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই কথাটুকু শুধু বলেছে, যে মুহাদ্দিস সাহেব আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের হাদিস তেলাওয়াত করতে শুরু করলেন, ওই মুহাদ্দিস লাফ দিয়ে